আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো টিকটকের ভিতরে এখন কিন্তু অনেক ভিডিও ট্রেনিং চলতেছে, যেগুলা মানে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক, কিন্তু সেগুলোর ভিতর ট্রেক্স উঠছে। বিশেষ করে এগুলা সব থেকে অ্যাটিটিউড ভিডিওতে বেশি ব্যবহার করা হয় এবং সেগুলা কীভাবে আপনারা ভিডিওতে আপনারা ইউজ করবেন ব্লেন্ড ইউজ করে, তো সেটি দেখিয়ে দেবো। তো ব্লেন্ড জিনিসটা কিন্তু ক্যাপকাট, ইনশট, তারপরে বিভিন্ন ধরনের ব্লেন্ড দিয়ে আমরা কিন্তু বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো আজকে দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা টেক্সট ভিডিও আপনার ভিডিওতে লাগাবেন।
আমি চলে আসলাম ইনশট অ্যাপের ভিতরে। আজকে তোমাদেরকে দেখিয়ে দিব যে ব্লেন্ডটির কাজ কী এবং ব্লেন্ডটি দেখতে কেমন। তো আমি ফিফি গিয়ে আমি আগে কিন্তু ইনশট অ্যাপের ভিতরে একটি প্রজেক্ট অ্যাড করে নিলাম, তারপর কিন্তু ফিফি গিয়ে একটি টেক্সট ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নিব। তো আমি একটি টেক্সট ভিডিও নিয়ে নিব, দেখি। তো আমি ফিফি গিয়ে সেখান থেকে একটি টেক্সট ভিডিও অ্যাড করে নিব। গাইস, তোমরা হয়তো এরকম কিছু ভিডিও টিকটকের মধ্যে দেখছো, বিভিন্ন ধরনের ট্রেক্স ওঠে আর বিভিন্ন ধরনের অ্যাটিটিউড ভিডিওতে এগুলা বেশি ব্যবহার করা হয়। তো আমি তোমাদেরকে দেখাবো এরকম টেক্সট ভিডিওগুলো কীভাবে তোমরা তোমাদের ভিডিওতে ইনপুট করবা। তো এই জন্য কিন্তু তোমাদের ব্লেন্ড নামে অপশনটি ব্যবহার করতে তোমাদের এ দেখা দিতেছে। গাইস, তোমাদেরকে আমি ব্লেন্ড অপশনটি কোথায়, এই গেছে এখানে। তো ব্লেন্ড অপশনটির ভিতরে যদি আমি যাই প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছ অনেক ধরনের, এখানে অনেক ধরনের ইয়ে রয়েছে। একটা দিকে কিন্তু আমাদের কালো ব্যাকগ্রাউন্ডটি সরে গিয়েছে। গাইস, আমাদের ব্লেন্ডের সেই ইফেক্টটি কিন্তু অনেক ধরনের ইফেক্ট রয়েছে। তো সেইখান থেকে আমি তোমাদেরকে এই ইফেক্টটি সাজেস্ট করব, কারণ এটা একবারে স্মুথভাবে বোঝা যায় এবং এটার কাজটা দেখলে গাইস তোমরা বুঝতে পারবে এটা কেমন। কারণ মানে এটার ভিতরে যত ধরনের কালো ব্যাকগ্রাউন্ড আছে এইরকমভাবে রিমুভ করা হয়েছে, মানে বোঝা যাচ্ছে না যে এটি অন্য একটি ভিডিওর টেক্সট। তো দেখতে পাচ্ছ গাইস, খুব রিয়েলিস্টিক লাগতেছে। এরকমভাবে কিন্তু তোমরা ব্লেন্ড অপশনটি ব্যবহার করে তোমাদের ভিডিওতে যে কোনো ভাইরাল টেক্সট ভিডিও তোমাদের ভিডিওতে লাগিয়ে নিতে পারবা খুব সহজেই। তো গাইস, এরকম আরও নতুন নতুন টিপস পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর আমাদের এই ভিডিওটি তোমার যদি কোনো কাজে লাগে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা আর সুন্দর করে একটি কমেন্ট করে যাবা তোমার এই ভিডিওটি কেমন লাগছে। অন্য একটি ভিডিওতে হয়তো তোমাদের সাথে দেখা হতে পারে।